যারা ফেসবুক ইউজ করেন লক্ষ্য করেছেন কিনা জানি না। তোমাদের তো অবশ্যই লক্ষ্য করার কথা। তুমি যেটা জাস্ট বন্ধুর সাথে আলোচনা করলা, জাস্ট একটু আলোচনা করে দেখো, ওই বিজ্ঞাপনটা একটু পর আসছিল, তুমি কিন্তু লেখো নি। বাসায় অনেকদিন ফুল দিয়ে সাজাই না, দেখি ফুলের টব আনবো বা গাছের টব আনবো, আরে শুধু গাছের ছবি আসে শুধু। দেখো না এটা কিভাবে হয়, কিভাবে এআই তো নাই মাধ্যমে, তো ওটা জানে কিভাবে? তুমি তো মনে মনে তোমার ফ্রেন্ডের সাথে গল্প করলো, জানো কিভাবে? হ্যাঁ হ্যাঁ, টেক্সটও নিলাম না, তারপরে পাই কি দিয়ে?
স্যার, মাইক্রোফোনের মাইক্রোফোনের পারমিশন
মাইক্রোফোন তো অফ থাকে, তাই না? মাইক্রোফোন কি অন থাকে? কেউ অন রাখে? কেউ এখানে কেউ আছে মাইক্রোফোন অন রাখছে? কোন কোনো বোকা আছে যে সারাক্ষণ মাইক্রোফোন অন রেখে রাখে? বাট এগুলো হিডেন ব্যাপার। Most of the cases if the want, ব্যাপারটা হচ্ছে এটাই, যদি তুমি তোমার ওই দিক থেকে যে আছে আসলে অফ রাখার কথা, এগুলো তো অন্য জিনিস, এটাকে বলে কম্প্রোমাইজ। হয়তো ভুলে কোনোদিন কোনো একটা অ্যাডভার্টাইজ তুমি ক্লিক করছো, ব্যাস শেষ, তোমার ডিভাইসটা কম্প্রোমাইজ হয়ে গিয়েছে। হোয়াটসঅ্যাপ এনক্রিপ্টেড, এনক্রিপ্টেড সিকিউর, ডিভাইসটা তো এনক্রিপ্টেড না, যা বাটন টেপা হচ্ছে ওই যে সব চলে যাচ্ছে। ডিভাইস মাইক্রোফোন এনক্রিপ্টেড না। ফলে এই কম্প্রোমাইজ কেউ যদি বলে না আমি তো কখনো ইউজই করি না, এই করি না, সেই করি না, হয়তো তোমার সিম্পল এস এম এস থেকে হতে পারে, যে কোনো একটা S M S that was actually fake S M S, একটু পড়ছো এই করছো, ব্যাস কম্প্রোমাইজ হয়ে গেছে। অ্যাজ এ রেজাল্ট কন্টিনিউয়াসলি কিন্তু এই ভয়েস গুলো, of course you are correct, text যদি একটা টেক্সট লিখলে তো চলেই গেল, এগুলো তারা পায়। খুবই ইন্টারেস্টিং, পেলো, ভালো কথা। তারপরে যে ফুলের ছবিগুলো তোমার সামনে দেবে, যে গানগুলো তোমার সামনে আসবে, যে মুভির বিজ্ঞাপন তোমার সামনে আসবে, কেন সেটা ভালো লাগে? অপছন্দের গুলো তো আসে না। তোমার কাছে হঠাৎ করে চাইনিজ ফুল, জাপানিজ ফুল তো আসা শুরু করে না, অথবা তুমি যে গান পছন্দ করো না ওগুলো কিন্তু আসা শুরু করে না। ইউটিউবে তুমি একবার দেখা শুরু করো, নেক্সট যেটা আসবে তারা কমপ্লিটলি তোমাকে রিড করে বসে আছে। এবং তুমি অনেক সময় ভাবো আরে এই গানটাই তো আমি শুনতে চাচ্ছি, ব্যাস কিভাবে বুঝলো? That's the recommendation system. You don't know how much they are spending. Google, Amazon, Netflix, their business now, more than sixty percent they are investing there. কারণ তারা জানে যে এরকম একটা দুইটা ওয়েবসাইটে সে যখন হান্ট করতে থাকে, পছন্দের জিনিস আসলেই সে ক্লিক করবে। ক্লিক করা মানে আপনারা অনেকে জানেন কিভাবে এখান থেকে রেভিনিউ জেনারেট হয়, না না।
সো এই যে জেনারেট করাটা, এইটা কোনো if then else algorithm না। এটা তারা অনেক কিছু নিয়ে, ঠিক একটা মানুষকে যদি বলা হতো, সে যা যা চিন্তা করতো, হ্যাঁ, তার এথনিসিটি কি, মানে কোন কোন এলাকার মানুষ সে। আমরা যেমন এই একটা রিজনে বাস করি, তাই না? আমাদের একটা কালচার আছে। তার বয়স কিরকম, তার মতো মানুষকে তারা ম্যাপ করে, ম্যাপ করে দেখে তারা কি ধরনের পছন্দ করে। আর অনেকগুলো ফ্যাক্টর আছে, ঠিক সেইগুলো তোমার সামনে আসে। That is A I.